হ্যালো বন্ধুরা, গুড নাইট। খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো আজকে খেলাম রুটি, আলু পটলের তরকারি আর হলো ঘন করে মটরের ডাল। এই রাতে আজকে খেলাম। আর মিষ্টি ছিল না আজকে। এদিকে আটাগুলো লেগে গেছে, এই আটাগুলো লেগে গেছে। এখানে কি করেছি এই দেখো, গ্যাসটা মুছে নিই। রাত্রেবেলা না একটু গ্যাস না মুছে শুলে না ভালো লাগে না। রাত্রেবেলা মনে হয় যে একটু গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে শোবো। দেখো তোমরা, হয়ে গেছে গ্যাস মোছা। মিক্সি মেশিনটা একটু ঢেকে রাখবো। আর এগুলো হাঁড়ি ধরার, হাঁড়ি ধরে ভাতে মারগালি এগুলো ধুয়ে দেবো কালকে। দেখবো জিনিস এই পড়ে গেল। এবার চাকি বেলুনটা, রুটি করেছিলাম তো, চাকি বেলুনটা ভালো করে ধুয়ে দিলাম। ভীষণ আটার ইয়ে হয়ে গেছিলো, হ্যাঁ এটা ধুয়ে দিলাম। এবার চলে এসো। এই দেখো একটা গাছ নিয়ে এসেছি, পুদিনার গাছ। একজন দিয়েছে, আমার এক বান্ধবী দিয়েছে পুদিনার গাছ। কাপের মধ্যেই রাত্রিবেলা দিয়ে গেছে দোকানে। এইটা জলের মধ্যে রেখে দিচ্ছি, কালকে ছাদে লাগিয়ে দেবো। পুদিনা পাতা তোমরা নিশ্চয়ই চেনো, পুদিনা পাতার গাছ এটা। চলে এসো। এবার একটু মাথাটা আঁচড়ে নেব। চুলটা আজকে মাথায় কলপ করেছি একটু লাল কালার মেট করি আমি, কালার মেট, কালার মেটটা খুব আমার স্যুট করে মাথায়। সামনে একটুখানি করেছি এটুকুন দিয়ে, পেছনটা করি না। আস্তে আস্তে বড় হতে হতে পেছনে চলে যায় লাল ভাবটা, এই জন্যে পেছনটা আর করি না, করার প্রয়োজন মনে মানে দরকার পড়ে না। হ্যাঁ, এই সামনেটা করেছি। চুলটা দেখো, চুলটা বড় হয়ে গেছে, কাটতে হবে, কাটতে হবে। চুলটা একটু বাঁধবো এখন। বন্ধুরা এখন রাত বাজে এগারোটা। এই দেখো এগারোটা বাজে, রাত এগারোটা। তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। চুলটা না বেঁধে থাকতে পারি না, ঘুমিয়ে আসবে না চুল না বাঁধলে, জানো।
তারপরে তোমরা তো জানো স্কিন ব্রাইট দেই আমি, স্কিন ব্রাইট এটা মুখে দিই, এই মুখে দাগের জন্য দিই। মুখে তো আমার একটু মাস্টার দাগ আছে, এটা দিলে আর কোনো মাস্টার দাগ থাকে না, মাস্টার দাগটা উঠে যায় এটা দিলে। স্কিন ব্রাইটটা ভীষণ উপকারী জিনিস, এটা আমি দোকানেও বিক্রি করি, সবাইকে বলি দেওয়ার জন্য, সবাইকে সাজেশন দিই যে তোমরাও দাও, দিলে দাগ টাগ সব উঠে যাবে। ভীষণ ভালো ওষুধ এটা। ব্যাঙ্গালোরে ডাক্তার আমার প্রেসক্রিপশন করে দিয়েছিল আমাকে। ব্যাঙ্গালোরে গেছিলাম বেড়াতে, তখন ভীষণ মুখে মাস্টার দাগ ছিল, তাই তখন আমি ওখানে একটা ডাক্তার দেখিয়েছিলাম, স্কিনের ডাক্তার, উনি তখন এটা লিখে দিয়েছিলেন, প্রেসক্রিপশন করে দিয়েছিলেন আর কি। তার থেকেই আমি এটা দশ বছর ধরে এটাই মাখি, এটাই মাখি, খুব ভালো জিনিস। যাই হোক, এবার চলো, এবার দেখো আমাদের মশারি টশারি বিছানা টিছানা সব রেডি। ওদিকে টিভি চলছে, কর্তাবাবু খেলা দেখছে, খেলা খেলা দেখছে। এবার রাত এগারোটা বেজে গেছে, এবার শুয়ে পড়বো, আর কোনো ভিডিও নেই। এবার কি ভিডিওটা বন্ধ করি, ঠিক আছে, টাটা।